হচ্ছে তোমাকে একদম বলবো না ঠান্ডা হচ্ছে না, পাখা চালালে ঠান্ডাটা হচ্ছে, কেন গরম হাওয়াটা যাতে আমার গায়ে না লাগে, টানতে না হয়।
দারুণ।
এসিটা চললে কি গরম হাওয়া,
Shih Tzu র দাম রাখা হয়েছে বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড। লাকিদা কত দাম রাখা হয়েছে? আঠারো হাজার টাকা, এইটিন থাউজেন্ড। কত দাম রাখা হয়েছে Labrador এর? সাড়ে নয় হাজার টাকা। আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি। রাজুদা, রাজুদা কত দাম রাখা হয়েছে Beghel? চোদ্দ হাজার টাকা দাম রাখা হয়েছে। এবার আসছে ইংলিশ ককার স্প্যানিয়েল, একটু ব্যাক সাইডটা একটু দেখে দাও, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে? মাত্র সাড়ে বারো হাজার টাকা।
তোমার চ্যানেলের মাধ্যমে আসলে আরো
বাহ, তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই শুনতে পেরেছো Golden Rectiever. বন্ধুরা তোমরা দেখতে থাকো, ওর অ্যাক্টিভিটি এখন চেক করা হবে, চেক করে কাস্টমারকে দেখানো হবে। এখন আশিস দা এখন পাপ্পিটিকে নিয়ে যাচ্ছেন একটি খোলামেলা জায়গায়। এখন আশিস দা পাপ্পিটিকে রোডের ওপরে ছাড়ছেন।
তাই তো আমি পাখা চালালে ঠান্ডা হচ্ছে, তোমাকে একদম বলবো না যে ঠান্ডা হচ্ছে না, পাখা চালালে ঠান্ডাটা হচ্ছে।
দারুণ,
এবার যেই মনে কর পাখাটাকে বন্ধ করে দিচ্ছি,
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট,
পাঁচ মিনিটের মধ্যে ঠান্ডাটা গায়েব হয়ে যাচ্ছে।
ভীষণ অ্যাক্টিভ।
আমি সেটাই বলছি, ব্যাপারটা ওদের বক্তব্য হচ্ছে, বলছে দেখো আমি যদি এসিটা নিচ্ছি, বলছে না আমি পাখা চালানোর জন্য, আমি এসিটা নিচ্ছি তো পাখাটা না চালানোর জন্য, কেন গরম হাওয়াটা যাতে আমার গায়ে না লাগে, টানতে না হয়।
पूरा गोल्डन।
এসিটা চললে কি গরম হাওয়াটা, কথাটা আমার বোঝ, ও বলছে যে এসিটা চালালে আমার গরম হাওয়াটা আমার গায়ে লাগে, বুঝেছিস?
না কথা বলছে, আপনি কি নেবেন?
পাখাটা চললে কি হচ্ছে, ওপরে যে গরমটা আছে সেটা তো টানছে, ব্যাপারটা বুঝতে পেরেছিস? আমি কেন এবার তোকে বোঝাতে পারলাম? তুই আমার কথাটা বোঝ, আমি এইটাই তোকে বোঝাতে চাইছি বারবার। আমার ঠাকুর ঘরে ওই দিকটা লাগিয়ে দে, তুই আর যদি কেনা হয় তুই আজকে সকালবেলা থাক, আমি তো সন্ধ্যেবেলা যাবো, এখন তো আমি নেই।
ব্ল্যাক গোল্ডেন
Shih Tzu র দাম রাখা হয়েছে বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড।
এটা কি কম? এটা গোল্ডেন হতে হবে না? এটা গোল্ডেন হবে না?
এইটার কথা বলতে ওই যে সামনে সামনে
এটা সাদা হবে। এটা কত?
বন্ধুরা আমি এখন লাকিদার স্টলে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ সিজুর দুর্দান্ত কোয়ালিটির পাপি আছে। লাকিদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। লাকিদা কত দাম রাখা হয়েছে? আঠারো হাজার টাকা, এইটিন থাউজেন্ড। মেল না female?
Male female both.
Male female both available আছে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো।
Nine eight three zero five zero triple four two.
লাকিদা, Galiff Street Pet Market. তা বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। হ্যাঁ অন্যদি ভালো আছো? হ্যাঁ আজকে এটা কি Labrador? আচ্ছা এটাই লাস্ট তাই তো? কত দাম রাখা হয়েছে ল্যাব্রাডরের? সাড়ে নয় হাজার টাকা। ওকে এখন খাওয়ানো হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর, সাড়ে নয় হাজার টাকা দাম রাখা হয়েছে। অন্যদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। দিদি contact number?
Double nine zero three one two nine six one five অন্যদিক।
অন্যদি Galiff Street Pet Market. তা বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দিদির সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। Beghel. আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি। রাজুদা,
অরিজিনাল অরিজিনাল একদম। আর যদি ডপের হ্যাঁ ওই যে তুমি নিচ্ছ? ডপের অরিজিনাল হলে এই কথাটা মনে থাকবে তো নেওয়ার সময়?
রাজুদা কত দাম রাখা হয়েছে Beghel?
চোদ্দো হাজার টাকা। হাত দিস না বাবু। চোদ্দো চোদ্দো মেল আছে, ভ্যাকসিন করা আছে।
চোদ্দ হাজার টাকা দাম রাখা হয়েছে। আর কিছু বক্তব্য রাখো।
এত কমের মধ্যে দিচ্ছি, যদি লোক না হয় তাহলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Seven double zero three six one three four eight four.
রাজুদা, Galiff Street Pet Market.
এখন স্যারেলা কুইকটা খাচ্ছি, দেখাচ্ছি আমি দেখাচ্ছি, ধরুন ওটার প্যাকেটটা কোথায় রে? এই এখন এটা খাচ্ছি আমি।
আরো পনেরো দিন পর থেকে মাংস বাঁধতে হবে।
ভাত শুরু হবে।
আরো আপনি দশ দিন পর থেকে নিতে পারেন। আজকে ফোরটিন ডেজ, এক মাস দশ দিন। ওই সেরেন একটা গোলা হচ্ছে না, তাকিয়ে আছে ওদিকে। খুব ভালো ফিমেল হবে দেখুন।
এই কাজটা ধরো।
আমাকে রাত্রিবেলা ফোন করবেন, আমি ডেট অফ বার্থটা বলে দেবো। একটুখানি দেন, অল্প একটুখানি দেন। যারা গরম আছে দেবো না।
আচ্ছা, বাড়িতে ডেলিভারি হয়?
আপনি টাকা দিয়ে গেলে পেমেন্ট করে গেলে পাঠিয়ে দিচ্ছি এখন।
না, এখন নয়, আমি তাহলে মানে পরে পেমেন্ট করি, অনলাইনে পেমেন্ট করবো আপনাকে। আমি কথাবার্তা বলে নিলাম। তাহলে আপনাকে ওই যে কার্ডটা দিলেন ওই নাম্বারে ফোন করবো।
ফোন করুন।
হ্যাঁ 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 এবার আসছে ইংলিশ ককার স্প্যানিয়াল, পুরো রিচ কালার, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
একটা কুকুর দিয়ে হাতে।
এর বয়স কতদিন দাদা?
পঁয়তাল্লিশ দিন,
ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন বয়স আছে। মেল না ফিমেল এটা?
মেল ফিমেল সব আছে।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। কালার তো পুরো চোখে লাগার মতন। একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে?
সাড়ে বারো হাজার টাকা,
মাত্র সাড়ে বারো হাজার টাকা। এর বয়স কতদিন?
forty five days,
Forty five days, দেড় মাস, পঁয়তাল্লিশ দিন বয়স। আর বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। Contact number,
nine zero five double one four six four three one.
হ্যাঁ, আপনার নাম?
Amar Chakraborty.
Amar Chakraborty, Galiff Street Pet Market. দাদার এখানে all breeds are available here, সমস্ত ব্রিডের পাপ্পি এখানে পাওয়া যায়। তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পেছনে স্টক রয়েছে, এই যে English cocker spaniel, Beagle, Labrador কেজের মধ্যে রয়েছে, ব্ল্যাক ল্যাব, জার্মান শেফার্ড, সমস্ত ব্রিডের পাপ্পি এখানে পাওয়া যায়।
বলো কি নিতে এলেন?
তা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বারে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। বন্ধুরা তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Labrador Rectiever,
হ্যাঁ, কালচার দাম।
কত প্রাইস আছে?
Small breed, small
চোদ্দ এক
English cocker spaniel.
কেন আমার এটা চাই, এটা ভালো।
এটা বড় হবে।
মিনিয়েচার স্পিড, মিনিয়েচার স্পিড ছোট হয়।
এগুলো হচ্ছে mini S S Spitz,
এটা লার্জ ব্রিড। গরমের এখানকারই তো বাচ্চা, কলকাতারই তো বাচ্চা।
ভয় লাগে।
আমার গায়ে লাগানো
Labrador.
কিছু একটা কানেকশন দাঁড়িয়ে যায়। এগুলো কি? মা, এটা কি
চোদ্দ এক
English cocker spaniel চোদ্দো হাজার টাকা দাম রাখা হয়েছে।
এই ওয়েদারেরই বাচ্চা ম্যাডাম, এখানকার তারা কোথা থেকে আনবো আর? সব তো লোকাল লোকাল বাচ্চা। চোদ্দ হাজার টাকা। দেখুন এই আরো আছে, দেখুন এই
চোদ্দো হাজার টাকা দাম রাখা হয়েছে।
এটা কানটা দেখ।
নেওয়ার থাকলে বলুন, দেখাচ্ছি আরো। ষোলো এক।
এই রাজুদা, Labrador কত দাম রাখা হয়েছে?
এই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। একটু উঁচু করে দেখাও।
তোমার চ্যানেলের মাধ্যমে, তোমার চ্যানেলের মাধ্যমে আসলে আরো নেগোসিয়েবল করে দেবো।
বাহ, তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই শুনতে পেরেছো, আমার চ্যানেলের মাধ্যমে যদি আসো তাহলে আরও ডিসকাউন্ট পেয়ে যাবে, অ্যাডিশনাল ডিসকাউন্ট।
না, ফিমেল আছি।
Labrador Rectiever দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Nine six seven four two one five double one nine.
রাজুদা, Galiff Street Pet Market. তোমার কাছে কি সব ব্রিডের puppy available?
একদম all breed available,
All breeds are available here. R speech, German speech কত দাম রাখা হয়েছে?
পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। এই যে জার্মান স্পিচ আছে, জার্মান স্পিচ মাত্র পাঁচ হাজার টাকা দাম রাখা হয়েছে।
এটা কত? পাঁচ হাজার টাকা?
দারুণ সুন্দর
পুরো বড় হয়ে যাবে তো।
জার্মান স্পিচ, খুবই স্মল ব্রিড। তাহলে বন্ধুরা তোমরা যদি স্মল ব্রিডের পাপ্পি বা স্মল ব্রিড এক কথায় মানে ছোট হয়, বড় বয়স বাড়লেও ওর আয়তনটা বা বডি হেলথ অতটা বৃদ্ধি পায় না, মানে স্মল ব্রিড এক কথায়।
তাহলে তোমরা জার্মান স্পিস বা mini S S Spitz, culture pom, Pomeranian এই সমস্ত ব্রিডের পাপ্পি তোমরা পারচেস করতে পারো।
এগুলো কম ছোট্ট সাইজ থাকে।
সাড়ে পাঁচ কোনটা বললে? সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ এই ছোটবেলায় আমাদের এই তো গরমের মধ্যে বলছে, এখানকার ছোট বাচ্চা যারা বড় বাচ্চা নিতে পারবে না। এটা এটা দেড় মাস বয়স।
এটা কি কি দাম আছে? এটা
বেশি বড় নেবেন না, কামড়া কামড়ি করবে।
এই পাঁচটা
সাইবেরিয়ান।
ছোট্টই থাকবে, বড় হয়। গোল্ডেন কালার বলে।
পিচগুলো কত দাদা? দেখো ফেসটা দেখবো।
ক্যালিকো।